জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষা পিছিয়ে যাওয়ার প্রবল একটা সম্ভাবনা তৈরি হয়েছে। কেন তৈরি হয়েছে, কিভাবে, কি বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে তোমাদের এই চ্যানেল থেকে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট গাইডলাইন এবং অনার্স ডিগ্রি ভর্তি হওয়ার পরে প্রথম বর্ষে, দ্বিতীয় বর্ষে, তৃতীয় বর্ষের in course exam, final exam, suggestion, form fill up update সকল কিছু পাবে। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, প্রথমত বলি, তোমাদের কিন্তু এই অনার্স ভর্তি পরীক্ষা হবে আগামী মে মাসের একত্রিশ তারিখে, আজকে মে মাসের উনত্রিশ তারিখ, ঠিক আছে? সো আজকে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু বা অধিকাংশ জায়গায়, হ্যাঁ ধরতে গেলে অধিকাংশ জায়গায় কিন্তু তোমাদের কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। কিছু কিছু জায়গায় দেখা গেছে তোমাদের ঝড় হাওয়া সহ আরও অনেক ধরনের বৃষ্টিপাত হচ্ছে, যাতে করে তোমাদের অনেক জায়গায় কিন্তু প্লাবিত হয়েছে, ঠিক আছে? তো বাংলাদেশের এই যে আবহাওয়া অধিদপ্তরের যে অফিস মানে ওয়েবসাইট, এইখানে যদি আসি, এখানে আবহাওয়া পূর্বাভাসের যে এখানে একটা নোটিশ প্রকাশ করা হয়েছে, এইখানে তোমাদের কিন্তু বেশ কয়েকটা বিষয় তুলে ধরেছে তারা। সেটা হলো তোমাদের এখানে বলা হয়েছে যে প্রথম দিন উনত্রিশ তারিখ পাঁচ তারিখ সকাল নয়টা থেকে বৃষ্টিপাত হবে, অর্থাৎ আজকে তোমাদের কিন্তু বাংলাদেশের প্রায় সব জায়গায় কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, যাতে করে তোমাদের বাংলাদেশের পটুয়াখালী থেকে শুরু করে, হ্যাঁ তোমাদের টাঙ্গাইলের হাতিয়া সহ শুরু করে আরও অনেক অনেক জায়গায় কিন্তু বৃষ্টিতে কিন্তু তলিয়ে গেছে অনেক এলাকা, ঠিক আছে? যাতে করে ওই সকল এলাকায় যে সেন্টারগুলো রয়েছিল সেই সেন্টারেও কিন্তু পানি ঢুকে পড়তেছে। তো এখানে তোমাদের এই আবহাওয়া অধিদপ্তরের যে নোটিশ, এখানে তোমাদের আরেকটা বিষয় ক্লিয়ার করব, সেটা হলো তোমাদের দ্বিতীয় দিন অর্থাৎ তিরিশ তারিখ, তিরিশ তারিখ কিন্তু বৃষ্টিপাত ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ বিদ্যুৎ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী ভারী বর্ষণ হতে পারে। অর্থাৎ আগামীকালকে তিরিশ তারিখ, আগামীকালকেও তোমাদের কিন্তু আগামীকালকেও কিন্তু বাংলাদেশে প্রায় এই সকল অঞ্চলে, মানে যে সকল অঞ্চলের নাম বললাম এই সকল অঞ্চলে কিন্তু প্রায় প্রতিটি বিভাগেই কিন্তু তোমাদের বৃষ্টি হবে। কিছু কিছু বিভাগে দেখা যাবে যে বজ্রসহ বৃষ্টি হবে। তো আগামীকালকেও যদি বৃষ্টি হয়, আজকে যেহেতু অনেক জায়গায় বৃষ্টি হওয়ার কারণে অধিকাংশ কিন্তু জায়গায় কিন্তু বন্যা দ্বারা প্লাবিত হচ্ছে, সো আগামীকালকেও যদি এরকম বৃষ্টি হয় তাহলে দেখা যাবে যে এটা কিন্তু আরও একটু বৃদ্ধি পাবে। তারপরের দিন ধরি, তারপরের দিন কি একত্রিশ তারিখ, একত্রিশ তারিখে কিন্তু তোমাদের রংপুর, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী, খুলনা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল ও চট্টগ্রাম, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। অর্থাৎ আগামীকালকে মানে আগামীকালকে বলে সরি আগামী একত্রিশ তারিখেও কিন্তু তোমাদের কিন্তু সারা বাংলাদেশে কিন্তু বৃষ্টি হবে, বজ্রসহ বৃষ্টি হবে। তাহলে একত্রিশ তারিখে কিন্তু তোমাদের কিন্তু সকাল এগারো ঘটিকা থেকে কিন্তু তোমাদের পরীক্ষা আরম্ভ হওয়ার কিন্তু ডেট দেওয়া হয়েছে। সো আগামীকালকে তিরিশ তারিখ যদি বৃষ্টি হয়, দেখা যাবে যে অধিকাংশ জায়গায় কিন্তু বন্যা দ্বারা প্লাবিত হবে। পরশু দিনে যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু দেখা যাবে যে তখন কিন্তু আরও একটু প্লাবিত হবে। দেন তোমাদের অনেক অধিকাংশ শিক্ষার্থী কিন্তু এক্সাম সেন্টারে যেতে পারবে না অনেক প্রবলেমের কারণে, ঠিক আছে? সো যাতে করে তোমাদের এই জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই দিকগুলো বিবেচনা করলে দেখা যাবে যে তোমাদের ভর্তি পরীক্ষাটি পিছিয়ে যাওয়ার প্রবল একটা সম্ভাবনা রয়েছে। যদি ভর্তি পরীক্ষা পিছিয়ে যায় তাহলে কবে হতে পারে? তোমাদের ঈদের আগে আর ভর্তি পরীক্ষা হবে না। যদি একত্রিশ তারিখ থেকে যদি একটু পিছিয়ে দেওয়া হয় ভর্তি পরীক্ষা, তাহলে তোমাদের ঈদের আগে কোনো পরীক্ষাই হবে না, হলে ঈদের পরে। আর যদি ঈদের পরে যদি নিতে চায়, দেখা যাবে যে অনেক ধরনের অনেক বাধা আসবে, হয়তো দেখা যাবে তোমাদের ভর্তি পরীক্ষাটিও বাতিল হতে পারে। এটা এখনো শিওর না, ঠিক আছে? যেহেতু আবহাওয়া অধিদপ্তর থেকে তোমাদের এই বিষয়গুলো জানানো হয়েছে, সো এখানে তো উপরওয়ালার হাত ছাড়া তো কোনো কিছু করার নাই, ঠিক আছে? সো এটা চেঞ্জিংও হতে পারে। তবে দেখা যায় যে ম্যাক্সিমাম টাইম কিন্তু এইগুলো কিন্তু সত্যি হয়, এই ঘটনাগুলো কিন্তু আবহাওয়া অধিদপ্তর থেকে যে বিষয়গুলো জানানো হয় সেগুলো কিন্তু ম্যাক্সিমাম টাইম কিন্তু সত্যি হয়, ঠিক আছে? পূর্বাভাসগুলো কিন্তু সত্যি হয়, যার কারণে তোমাদের কিন্তু পরীক্ষা পিছিয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তাছাড়াও তোমাদের আগামী জুন মাসের এক তারিখেও বৃষ্টি হবে, জুন মাসের দুই তারিখেও বৃষ্টি হবে। সো দেখা যাবে তোমাদের ভর্তি পরীক্ষা পিছিয়ে যাওয়ার অনেক অনেক সম্ভাবনা, ঠিক আছে? যখন আপডেট আসবে তখন আমরা তোমাদের অবশ্যই আপডেট বিষয়টি জানিয়ে দেবো। তবে তোমাদের এই আবহাওয়া অধিদপ্তর থেকে যেহেতু বলেছে, এই জন্য তোমাদের যে ভর্তি পরীক্ষা পিছিয়ে যাবে এরকম কোনো কিন্তু এখনও কিন্তু শিওর না। এই বলে তো তুমি যে পরীক্ষার পড়া প্রিপারেশন বাদ দিবে এরকম কোনো কিছু করা যাবে না। তোমরা তোমাদের মতো করে প্রিপারেশন গ্রহণ করতে থাকো। যদি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পরীক্ষা পিছিয়ে দেয় তাহলে তোমাদের অবশ্যই আমরা আপডেট জানিয়ে দিব। আর যদি না পিছানো হয় তাহলে তো আলহামদুলিল্লাহ তোমরা পরীক্ষা দিতেই পারবে, ঠিক আছে? সো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট গাইডলাইন পাওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই থাকবে, আল্লাহ হাফিজ।